Hello friends, welcome back to my channel. Bijoy pujar satkahon-এর নতুন একটি ভিডিওতে সকলকে স্বাগত জানাই। চলে এসেছি আরও একটা ভিডিও নিয়ে। তো এর আগে আমি আমার চ্যানেলে শেয়ার করেছিলাম যে কিভাবে আমের মিষ্টি আচার তৈরি করব। তো আজকে আমি দেখাবো কি করে আমের ঝাল তেল আচার তৈরি করা যায়। তো দেখো তার জন্য কি কি লাগছে। লাগছে মৌরি, সর্ষে, লাগছে মেথি, সাদা জিরে, মৌরি, আর তার সাথে লাগছে হচ্ছে জোয়ান, আর লাগছে ধনে। তো দেখো আমি আগে শুকনো লঙ্কাটা একটু লাল করে নিয়েছি, দিয়ে আমি এবার এর মধ্যে দিয়ে দিলাম ধনেটা। তো দেখতে থাকো ভালো করে, এটা হচ্ছে মেন এই মশলাটাই। আর আমি আমগুলোকে ছোট ছোট চৌকো করে কেটে নুন হলুদ দিয়ে একদিন রোদ্দুরে শুকিয়ে নিয়েছি। তো সেটা আর আমি আলাদা করে শেয়ার করলাম না, কারণ আমের আচার বানানোর জন্য একবার রোদ দিতেই হয়। তো এর আগে যারা মিষ্টি আচারের ভিডিওটি দেখোনি তারা অবশ্যই গিয়ে আমার চ্যানেলে দেখে আসতে পারো। আর এইবার আমি দেখো দিয়ে দিলাম হচ্ছে এর মধ্যে জিরেটা, আর তার সাথে মৌরি, আর হচ্ছে দিয়েছি মেথি আর জোয়ান, যা যা ছিল আর কি সবগুলো আমি দিয়ে নিলাম। দিয়ে এবার ভালো করে এটাকে একদম গ্যাসটাকে স্লো করে দিয়ে এটাকে ভাজতে হবে যতক্ষণ না এর থেকে একটা খুব সুন্দর গন্ধ বেরোয়। তো এই মশলাটা ভালো করে দেখে নাও, এটাই হচ্ছে আসল। আমি আরও একবার বলে দিচ্ছি, শুকনো লঙ্কা, মৌরি, জোয়ান, তার সাথে আছে সাদা জিরে, ধনে, মেথি আর সর্ষে। তো দেখে নাও ভালো করে। এবার এটাকে যতক্ষণ এই ধোয়া ওঠা অবস্থাতেও ভেজে যেতে হবে, যতক্ষণ একটা সুন্দর স্মেল এর থেকে ছাড়ে। আর এইটি গুঁড়ো করলে অসাধারণ একটি সুন্দর গন্ধ ছাড়ে, ঠিক দোকানের আচারের মতন। তো দেখো, আর যারা আমার চ্যানেলে এখন প্রথম আছো, নতুন এসছো, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে, একটা লাইক করবে। তোমাদের একটা লাইক আমার ভিডিওটিকে সবার মাঝখানে নিয়ে যেতে সাহায্য করে। তো একটু সামান্য ঠান্ডা করে নিয়েছি, গরম অবস্থায় কেউ দেবে না মিক্সিতে। ঠান্ডা করে নিয়ে আমি এটাকে একটা মিহি পেস্ট বানিয়ে নেব। তো আমি আমার চ্যানেলের সকলকে অনেক অনেক ধন্যবাদ জানাই যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন। আমার চ্যানেলে এই 1K subscriber complete করার জন্য অনেক অনেক ধন্যবাদ। তো দেখো আমি এখানে এই আমটাকে শুকিয়ে নিয়েছি আর মশলাটা গুঁড়ো করে নিয়েছি। তো দেখে নাও, এবার বেশি করে দিয়ে দেবো এর মধ্যে হচ্ছে ব্ল্যাক সল্ট বা বিট লবণ। তো একটু বিট লবণটা বেশি লাগবে, একটু বেশি করে দিতে হবে বিট লবণটা। তো দেখে নাও কী করে করছি, এবার প্রসেসিংগুলো পুরোটা ভালো করে দেখো। আর এটা মুড়ি দিয়ে বা গরম ভাতে খেতে খুবই ভালো লাগে এই আচারটা। এবার যে মশলাটাকে গুঁড়ো করে রাখা ছিল সেইটাকে দিয়ে দেওয়া হচ্ছে। বিট নুন দেওয়া হলো, তারপরে এই মশলাটিকে ভালো করে দিয়ে দেওয়া হবে।
আর যেহেতু এটা ঝাল আর তেল আচার, তো এখানে তেল তো অবশ্যই লাগবে। আর দেখো লাগছে একটু লঙ্কা গুঁড়ো ঝালের জন্য। আমি ওখানে 3টে শুকনো লঙ্কা দিয়েছিলাম, তো মনে হলো ঝালটা একটু কম হবে, তাই জন্য এখানে আমি আরও 2 চামচের মতন লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। কে কোথা থেকে ভিডিওটা দেখছেন আমাকে একটু কমেন্ট করে জানাবেন, তাহলে আমিও বুঝতে পারবো যে আমার ভিডিওটা কত দূর অবধি স্প্রেড হয়েছে। তো এবার এর মধ্যে আমি বেশি করে একটু সর্ষের তেল দিয়ে নিচ্ছি। আর এটাতে তেলটা সবসময় একটু বেশিই লাগবে। এখন যতটা পরিমাণ মাখতে লাগবে আমি ততটা দেব, এরপরে আরও যখন দিন যাবে তত এর মধ্যে আরও তেল ঢালতে হবে। তো যেটা তেল আচার আর কি হয়ে থাকে। তো দেখুন আমি এটাকে এবার ভালো করে মাখিয়ে নিচ্ছি আচারটাকে প্রত্যেকটা মশলার সাথে এবং আমের সাথে। তো আমি যেহেতু ভিডিও করছিলাম, এটা মাই করে দিচ্ছিল। আর এই আচারটি খেতে হয় অসাধারণ। দেখো এরপরে এটাকে কৌটোয় ভরে রাখবো। মোটামুটি এটার প্রসেসিং কমপ্লিট। এবার এটাকে প্রতিদিন রোদ্দুরে রাখতে হবে, রোদে দিয়ে দিয়ে আমের আচারটাকে কমপ্লিট করতে হবে। তো এত দূর অবধি যারা আমার সাথে আছো তারা অবশ্যই একটা লাইক করে দেবে আর শেয়ার করতে ভুলবে না। তো চলো দেখতে থাকো ভিডিওটা।